বয়স কমে যাচ্ছে তো।
বিয়ে তো এখনো তো 2.5 মাস 3 মাস বাকি আছে।
কি গো?
দেবে নাকি?
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে সানডে, আর সকাল সকাল আজকের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমার শাশুড়ি মা ভেজে নিচ্ছে লুচি। আর আজকে হচ্ছে গিয়ে নর্মালি রান্নাবান্না হবে। আর মানে বিকালবেলা সন্ধ্যাবেলা আসবে হচ্ছে মামিরা, মানে হচ্ছে আমার মামি শাশুড়ি, তারপরে দিদিভাই মানে যা, তারপর ননদের মেয়ে সোনা, ওরা সবাই আসবে। তো মামিরা আসবে হচ্ছে গিয়ে ভাইফোঁটার নিমন্ত্রণ করতে, আর হচ্ছে গিয়ে দিদিভাই দাদাভাই ওরা সবাই বিজয়ার প্রণামের জন্য আসবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখন সকালবেলায়, যেহেতু আজকে সানডে, তো সেই কারণে স্পেশাল তো কিছু একটা হয়ই, রুটি আর কেউ খেতে চায় না, সেই কারণে আজকে লুচি হচ্ছে। আর লুচির সাথে তরকারি কিন্তু ছিল, তো তাই জন্য আজকে আর তরকারি করিনি, আর তার সাথে কিন্তু সুজি হয়েছে। তো দেখো এদিকে কিন্তু তরকারি পটলের তরকারি ছিল কালকে, তাই আর তরকারি এক্সট্রা করা হয়নি। আর যেহেতু লুচিটা অনেকক্ষণ পরে খাচ্ছি, লুচিগুলো দেখো চিপসে গেছে, কিন্তু সব লুচিগুলোই ফুলেছিল, তোমরা তো দেখেইছো। আর আজকে রান্না করলাম পাবদা মাছ, মানে আজকে তোমাদের দাদাভাইকে চিকেন আনতে বারণ করলাম, কেননা কয়দিন ধরে খুব এটা ওটা খাওয়া হয়েছে, তো বললাম প্লেন মাছই খাও। তো ও তো খুব মানে বিরক্ত করছিল, খাবে না খাবে না করে, তারপর পাবদা মাছটা করেছিলাম, ওটা দিয়ে খেয়েছে। কাজ সেরে নিয়ে বিকালবেলা তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হতে চললো, মানে বিকালবেলা, এখন বাজে ওই 5টা 5:30 মতো। আর আমি দেখো এদিকে একটু চাউমিন করব বলে চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে কতগুলো প্যাকেট করেছি, তারপরও দেখো কোনটুকু চাউমিন হয়েছে। আর এখন প্যাকেটগুলো এত ছোট করে দিয়েছে। শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজ হচ্ছে কি বার, আজকে কী বার ভুলে, রোববার, ভুলেও যাচ্ছি। যাই হোক, বর্মশাই বাড়িতেই রয়েছে, রোববার। তো বিকালবেলা আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। কেন বলো তো, আজকে হচ্ছে সোনারা আসছে, মানে সোনা আসবে, আমার যা মানে দিদিভাই আসবে, মামি আসবে, তো ওরা আসছে বিকালে। এখন বাজে কটা? এখন বাজে 5:15। তো ভাবলাম একটু চাউমিন বানাই। এই যে এখন রান্নাঘরে আসলাম, একটু চাউমিন বানাবো। আর আমি এদিকে কেটে নিয়েছি সমস্ত কিছু, যা যা কাটার। ও ডিমটা ঘর থেকে আনতে হবে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? ডিমটা নিয়ে আসি ঘর থেকে। এই যে সস টস সব রয়েছে। চলো, এখন চাউমিনের প্যাকেটগুলো এত ছোটো করে দিয়েছে, এখানে 7টা না 8টা প্যাকেট ছিল। তো দেখো মনে হচ্ছে কোনটুকু চাউমিন। যাই হোক, তো আগে তো আমরা এক প্যাকেট করে কিনে আনতাম ছোটোবেলাতে, 3 টাকা নিত না 2.5 টাকা নিত, আর কতটা হতো চাউমিন। আর এদিকে দেখো সমস্ত রেডি করে নিয়েছি, ডিম, তারপরে সস, তারপরে সব কিছু দিয়ে লাস্টটা দেখো আমার কিন্তু চাউমিন প্রায় হয়েও এসছে। এখন লাস্টে ডিম মানে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু চাউমিন হয়েই গেছে। মামিরা কিন্তু এখনও আসেনি যদিও, তো আমি করে করে রাখলাম, কারণ আসলে তখন করলে না সত্যি কথা বলতে একটু গল্প টল্প করা যায় না। তো সবাই মিলে একটু আনন্দ করবো তাই করে রাখলাম, ওরাও এখনই ঢুকে যাবে যদিও। তো দেখো এদিকে কিন্তু ওরা চলেও এসছে বলতে বলতে। আর দাদা যেহেতু উপড়া খেতে ভালোবাসে বলেছে, তো সেই কারণে দেখো সবার জন্য একটু উপড়া মা বেড়ে নিচ্ছে। আমি বললাম এত দিও না, এত কেউ খেতে চাইবে না, তাও মা দিয়েছে, যদিও সবাই এত খায়নি। তো তারপরে আমি এদিকে বসিয়ে দিয়েছি চা। তো সবাই খাবে লিকার চা, শুধু দাদাভাই খাবে দুধ চা। তো চলো এখন চাটা বসিয়ে নিয়েছি, আর চাটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আর লিকার চাটা হয়ে এসছে। আর দাদারটা আলাদা করে এই চাটার মধ্যে একটু সামান্য কফিও দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে দাদার জন্য শুধু একটা কাপে এই যে এটার মধ্যে দুধ গুলে নিয়েছি, এটার মধ্যে দুধ চা করব। তো চলো সবারটা রেডি করে নিই, তারপর হচ্ছে গিয়ে দিয়ে আসবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর মামা বাড়িতে প্রত্যেকবারই ভাইফোঁটাতে আমরা যাই, মানে হচ্ছে মা যেতে চায় না, যেহেতু মামারা তো মারা গেছে ওই জন্য মা যেতে চায় না। আর মামার মেয়ে মানে আমার ননদ, ননদ তো আজকে আসবে না, মানে আসেনি, আর ননদের মেয়ে এসছে। তো ননদের মেয়ে যেহেতু মামা বাড়িতে মানুষ, ও মামা বাড়িতে থাকে, সেই জন্য ও দিদুনদের সঙ্গে মানে মামিদের সঙ্গে এসেছে। আর হচ্ছে ননদ তো শ্বশুরবাড়িতে রয়েছে, ননদ আসবে মানে ভাইফোঁটার সময়, কালী পুজোর সময়। তাও দিদিভাই দেয় ওকে প্রত্যেকবার, সেই কারণে কিন্তু হচ্ছে গিয়ে মামিরা নিমন্ত্রণ করতে এসছে। আর দাদাভাই আর দিদিভাই মানে হচ্ছে আমার জা আর ভাসুর, দাদাভাইরা কিন্তু প্রণাম করবে বলে এসছে, যেহেতু বিজয়ার প্রণাম করা হয়নি তাই এসছে। আর দিদিভাই আর সোনা চা খাবে না, মানে গরম লাগছে বলে চা খাবে না, তাই ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো ওদের কাউকে দেখাইনি, তো চলো এবার তোমাদেরকে দেখাই। ওরা মায়ের ঘরে সবাই মিলে বসে বসে কিন্তু গল্প করছিল। তো এই দেখো সোনা নিচে বসে রয়েছে, ওপরে দিদিভাই, মামি, দাদাভাই সবাই রয়েছে, এদিকে পিসি, আমরা সবাই বসে গল্প করছি। আর তোমাদের দাদাভাই গেছিলো একটু দোকানে, মানে ওকে একটু দোকানে পাঠিয়েছি, ও একটু মিষ্টি ফিষ্টি আনতে গেল। আর এদিকে আমি চাউমিনটা তো করেই রেখেছিলাম, মানে কড়াইতেই রেখে দিয়েছিলাম যে ওরা আসুক আর একটু গরম করে দেবো। গরমই ছিল, তারপরও আরও একটু গরম করে নিচ্ছি, তাহলে বেশি গরম থাকলে কি ভালো লাগে খেতে, গরম গরমই ভালো লাগে। যাই হোক, এদিকে এখন আমি প্লেটে বেড়ে নেব। তো চাউমিনটা দেবো, চাটা তো সবার খাওয়া হয়ে গেছে, এখন চাউমিন দেবো। আর তোমাদের দাদাভাই মিষ্টি ফিষ্টি আনতে গেছে, ও মিষ্টি আনবে আর কি আনবে জানি না, তবে এখন চাউমিনটা আগে দিয়ে নিই, তারপরে ও কি আনে না আনে তারপর দেখা যাক। যাই হোক, তো চলো এখন চাউমিনটা বেড়ে নিই।
তো চাটা সবাইকে দিয়েছি, আর এই যে এখন হচ্ছে গিয়ে
তো ওপরে একটু শসা কুচি আর একটু পেঁয়াজ কুচি আর সস দিয়ে দিয়েছি। আমি কিন্তু এগুলো আগে কেটে কুটে রেখে দিয়েছিলাম, মানে না হলে না একসঙ্গে করতে গেলে সব হযবরল পাকিয়ে যায়। যাই হোক, এখানে কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো চলো সবাইকে দিয়ে আসি। আর তখন দিতে যাব তখনই দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে, বলছে এগুলো বার করো। ও আবার চপ টপও নিয়ে এসছে, কি ডিমের ডেভিল, তারপরে ভেজিটেবিল চপ, আলুর চপ, ওগুলো সব নিয়ে এসেছিলো, আর মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে। তো এখন বলছি এগুলো বেড়ে দিতে অন্য অন্য প্লেটে। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে বেড়ে নিই, বেড়ে তারপর একবারে দিয়ে আসি। তো তোমাদের দাদাভাই আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে এগুলোতে এই এই রয়েছে, এগুলোতে এই রয়েছে আর কি, আলাদা আলাদা সব নিয়ে এসছে, মানে আলাদা আলাদা চপ তো তাই নিয়ে এসছে, তো সেটাই আমাকে বলে বলে দিচ্ছিলো।
ধুতে হবে কি নাকি এমনি ধোয়া?
না, ধোয়াই তো।
তাহলে ভেজিটেবল খাবে, একটা একটা ভেজিটেবল এখন আছে। দাঁড়া, মিষ্টিগুলো সময় ছুঁইও না সাইডে।
কি গো
রসগোল্লা দেবে নাকি সঙ্গে?
রসগোল্লা এর মধ্যে দেবে না আলাদা আলাদা কি করে দেবে? কারণ রসে ইয়ে হয়ে যাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিয়ে দাও।
বড় ছেলে
ছোট ছোট ছেলে, সবাই ছোট ছোট পড়াশোনা করছে, কেউ 9-এ 10-এ, কেউ মাধ্যমিকে গ্র্যাজুয়েশন করছে।
তো এখানে আর এক বছর আছে।
ওর পর ওর বোন।
এবার 12 ক্লাস।
ওর বোন এখন নাই, আরো সবাই কিন্তু
আরে দেখতেও খুব ময়ূরকণ্ঠী কালারটাই।
এখন আমি জানি না,
আমার চাইতে দাঁত নাই। হ্যাঁ, আর একটা অর্ধেক ভাই, অর্ধেক 70% পড়ে গেছে।
সবাই চলে যাচ্ছে এখন।
পরে যাবো।
পরে যাবা?
এই তোমাদের এই বিয়েটি ঝামেলা টামলাটা
বিয়ে তো এখনো তো 2.5 মাস 3 মাস বাকি আছে।
বিয়ে বিয়ে বিয়ে
না না, যাবো, পরে যাবো, যাবো
কিন্তু অনেক।
আরে শাশুড়ি আদর করে নিতে যেতেছে, যাও
যাবো, পরে আবার যাবো।
চলো না, আমি সিদ্ধ ভাত খাওয়াবো না, এ ফেনা ভাত খাওয়াবো।
ফেনা ভাত আরোই খাবে না।
তুমি কি বাবার কোনো আবদার নেই তো? ভাত থাকবে
শুধু একটা রুই মাছ, ব্যাস। রুই মাছ হলে আর কিচ্ছু লাগে না।
আর এক পিসই কিন্তু, দু পিস দিলে আবার খাওয়া
দু পিস খায় না, এত ভালো খায় কিন্তু এক পিস, এক পিসের বেশি দু পিস না।
খাওয়া উঠে যাবে কিন্তু, এক পিসই দিতে হবে।
চলো তোমাকে এক পিস খাওয়াবো।
যাবো যাবো।
কবে যাবো?
এই যাবো, এই যাবো।
কবে?
এই ঠান্ডা ফান্ডা পড়বে একটু।
আমাদের বাড়িতে ঠান্ডা।
হ্যাঁ,
আমাদের বাড়িতে ঠান্ডা আছে, তোমাকে ঠান্ডাতেই রাখবো। চলো।
মাঝে মাঝে কি খাওয়া দাওয়া না, পাতলা দুটো রাতে রুটি খাই, তাও হজম হয় না রাতে। কালকে কি করেছে বেশি না, ওই দুধ দিয়ে শরীর দাঁড় করেছে, তার মধ্যে আবার এই কাজু ফাজু দিয়েছে, ওটা গ্যাস কম হয়ে গেছে।
না, আসল কথা ওটা না, সন্ধ্যাবেলা সিঙ্গারা খেয়েছিল, তোমার ভাইও জানে না, পিসিকেও বলিনি, আমি আর মা আর উনি জানি, আর কাউকে বলা হয়নি। সিঙ্গারাটা খেয়ে আবার সুজিটা খেয়েছে না দুধের।
আর ও অনেক অনেকটা ইলিশ রান্না করে তো আমি কতটুকু বলছি।
তোমার ভাই সিঙ্গারা না একদম পছন্দ করে না, জানেও না যে কালকে এনেছিল বা কিছু বলিনি।
বয়স হয়েছে না, বুঝে শুনে খাওয়া।
দুধ ছিল সুজি, তার মধ্যে।
আবার ঘি দেয়, ওনার সহ্য হয় না। বলি যে তুমিও কাজ করনি।
চলো আমি টাটা টাটা করো।
আর ও তো নিজে
এখন হ্যালো করছে সবার লাস্টে, বাই করো।
যেও পিসামশাই যেও। না এখন তুমি বলো তোমার কার্ড দেবো নাকি?
হ্যাঁ যাও। যাচ্ছে ফটো তোলার জন্য।
ফটো তুলছে নাকি?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ননদ ভাইয়ের সাথে ফটো তুলতে। ও ঠিক আছে।
না না আসো তুমি দাঁড়াও, তুমি
না না, ও ঠিক আছে।
চুপ করো, চুপ করো।
ননদ ভাইয়ের বউ তুললেই হলো। আমি নিয়ে তুলবা?
পাসপোর্ট সাইজের ফটো না আধার কার্ডের
না না পাসপোর্ট না, লম্বাও হয়েছে একটা ভিডিও করে নিলাম।
না আজকের থেকে তো দেখে না, 45 বছর ধরে দেখে।
বিয়ে বাড়িতে
সত্যিই তাই, ঠিক আছে।
পিসামশাই
আজকে 45 বছর ধরে এই জামাই লাগে আমার এই আর ঠাকুর করুন ভালো থাক, এই যে এমন।
শোনা আসবি আবার, হ্যাঁ মারা যখন আসবে, মা ভাইকে নিয়ে, মাকে নিয়ে, হ্যাঁ সলপে যাবো, তোদের ওখানে যাবো।
বাড়ি যাই, বাড়ি গেলে সবাইকে নিয়ে, দাদা দিদুন সবাইকে নিয়ে।
শীতকালের দিকে যাবো।
সবার বছরটা ভালো কাটুক, সবাই
এই 2025 সব থেকে খারাপ ছিল।
হ্যাঁ এটা ঠিকই বলেছিস,
2025 সব থেকে খারাপ গেছে।
ভগবানের কাছে বলি সবাই ভালো।
হ্যাঁ আমি সবার সঙ্গে তুললাম তো এখানে দাঁড়িয়ে।
এটাই ভগবানের কাছে বলি, আর কিছু বলতে
সবাই মানে আমাদের উত্তর তো না, আমরা কি বলতো?